এবং এই প্যারাগ্রাফটি খুবই সহজ এবং সাবলীল ভাষায় তৈরি করা হয়েছে। এটি একবার বা দুইবার তুমি যদি রিডিং পড়ো তাহলেই এটি মুখস্থ হয়ে যাবে। তো কথা না।
Welcome to Rashed Model School.
আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। রাশেদ মডেল স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে তোমাদের সাথে একটি প্যারাগ্রাফ নিয়ে কথা বলবো। প্যারাগ্রাফটি হচ্ছে a school library. এটি ষষ্ঠ থেকে শুরু করে SSC পর্যন্ত সকল স্টুডেন্টই এটি লিখতে পারবে। তুমি যদি খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখো, আমি প্রত্যেকটা শব্দের অর্থ করে দেব, লাইন টু লাইন তোমাকে পড়ে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আশা করি তুমি এটি একবার বা দুইবার তুমি যদি রিডিং পড়ো তাহলেই এটি মুখস্থ হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। A school library একটি স্কুলের library. A library is a room or building that contains many books. Library হলো একটি কক্ষ বা ভবন যেখানে অনেক বই আছে। These books can be read or borrowed. এই বইগুলো পড়া যায় বা ধার করা যায়। It is an important part of a school. এটা স্কুলের একটি গুরুত্বপূর্ণ অংশ। It is called a storehouse of knowledge. এটিকে জ্ঞানের ভাণ্ডার বলা হয়। There is a library in our school. আমাদের স্কুলে একটি লাইব্রেরি আছে। The library has a good collection of books. আমাদের লাইব্রেরির বইয়ের একটি সুন্দর সংগ্রহ রয়েছে। There are many almirahs in library. আমাদের লাইব্রেরিতে অনেকগুলো আলমারি রয়েছে। The librarian takes care of the library. একজন লাইব্রেরিয়ান লাইব্রেরির যত্ন নেন। He also has some assistants to help them. লাইব্রেরিয়ানের কিছু সাহায্যকারী রয়েছে তাকে সাহায্য করার জন্য। There is a big reading room in our library. আমাদের লাইব্রেরিতে বড় কক্ষ রয়েছে। It is very neat and clean. এটা খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। When we need a book, যখন আমাদের একটা বইয়ের দরকার হয়, we take the help of a catalogue. আমরা ক্যাটালগের সাহায্য নেই। The assistants help us find the book quickly. সাহায্যকারীরা বই খুঁজে পেতে, দ্রুত বই খুঁজে পেতে আমাদেরকে সাহায্য করে। We are given library cards. আমাদের একটি লাইব্রেরি কার্ড দেওয়া হয়। উইথ the card, এই কার্ড দিয়ে we can borrow books from the library for a few days. We can borrow books, আমরা বই ধার করতে পারি, ফ্রম the library, library থেকে, ফর আ ফিউ ডেজ, অল্প দিনের জন্য। We must return the books on time. We must return, আমাদেরকে অবশ্যই ফেরত দিতে হয় বা ফেরত দিতে হবে, the books, বইগুলো, অন টাইম, নির্দিষ্ট সময়ের মধ্যে। A librarian is appointed, একটা লাইব্রেরিয়ান নিয়োগ দেওয়া হয়, টু লুক আফটার, দেখাশোনা করার জন্য, and manage the library properly, এবং যথাযথভাবে লাইব্রেরিটা গুছিয়ে রাখতে। The students enjoy reading, ছাত্রছাত্রীরা এই পড়া উপভোগ করে, এনজয় the reading books, বই পড়াটা উপভোগ করে, ইন their free time, অবসর সময়ে। বুকস অফ অল কাইন্ডস, সকল ধরনের বই, আর অ্যাভেলেবল, পর্যাপ্ত, যেমন religious books, history, science, storybooks, novels, grammar and picture books. এখানে সব ধরনের বই পর্যাপ্ত রয়েছে, যেমন ধর্মীয় বই, ইতিহাস, বিজ্ঞান, গল্পের বই, উপন্যাস, গ্রামার বা ব্যাকরণ এবং ছবির বই। Books on philosophy, দর্শনের উপর বই, biography যেমন জীবনীর উপর বই, and language are also there, এবং ভাষার উপরেও এখানে বই রয়েছে। I love my school library very much. আমি আমার এই স্কুল লাইব্রেরিটাকে খুবই ভালোবাসি। It is a peaceful and quiet place. এটা একটি শান্ত এবং নীরব বা নিরিবিলি একটি জায়গা। I feel really proud of of our school library. I feel really proud, আমি সত্যি গর্বিত আমাদের এই স্কুল লাইব্রেরিটা নিয়ে। তো আশা করি তুমি আমার এই প্যারাগ্রাফটি বুঝতে পেরেছ। কারো যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টসে আমাকে জানিয়ে দিবে, এবং আর কোন ধরনের ভিডিও তোমরা চাও সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
Thanks for watching. Subscribe for more updates.